स्विगी
একদম।
कहाँ जाइएगा?
সল্ট লেক जाना है मेरे को।
Salt lake? अच्छा, तो हाँ, इधर से आप गार्डन स्ट्रीट पकड़ के आपको ये सर्कस एवेन्यू वहाँ से।
দক্ষিণা বাতাস বইছে বেশ ভালোই জোরে, দক্ষিণা বাতাস বইছে বেশ ভালোই জোরে। মা উড়ালপুল থেকে 1 কিলোমিটার দূরত্বে আছি, তো এখন মা উড়ালপুল ধরবো, তারপরে সোজা বেরিয়ে যাবো। তোমার জানা ব্লু পপি বাইক লেগে যায়। গুড মর্নিং গাইস, তারিখ 15ই জুন 2025, বারে রবিবার। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। আংশিক আকাশটা মেঘলা আর বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, ঠিক আছে। তো হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো গাইস অনেক দিন পরে একটু জিম করতে হয়, ঠিক আছে। শরীরটা যথারীতি মেনটেন করতে হবে, তো সে কারণে তোমার একটু জিম না করলে হবে না, ঠিক আছে। তো জিমের জিনিসগুলো আমি সব এখানটায় নিয়ে এলাম, একটু জিম করে নিই। অনেকদিন করিনি তো ওই জন্য একটু হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে। ভুঁড়িটা আমার কমাতেই হবে, যা করে হোক ভুঁড়ি কমাতে হবে। তো গাইস ফাইনালি এবারে করতে হবে সকালের ব্রেকফাস্ট, খুবই হালকা। তো আমি খেতে চাই ছাতু, তো এই যে ছাতু আর এই যে মিক্সচার এবারে ঢেলে দিলাম, ঠিক আছে। 50 গ্রামের মতো হবে, তো আরও 50 গ্রামের মতো নেব। তো গাইস ফাইনালি ছাতু কিন্তু রেডি, এই যে ছাতু পড়ছে গ্লাসে, ডান। গাইস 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 ফাইনালি এই মুহূর্তে আমি চলে এসেছি ধর্মতলা। আর তোমার দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর বেশ একটা লম্বা ঘুম দিলাম, তারপরে চলে এলাম ডিউটিতে। আর এখন তোমার ডুবিয়ে দিয়েছে শিয়ালদা, এখানে একটা অর্ডার দিতে এসেছিলাম delivery, তো ওখান থেকে আর একটা অর্ডার ঢুকিয়ে দিল তোমার হচ্ছে পার্ক সার্কাস, ওখান থেকে নিয়ে পার্ক সার্কাস বলছি সরি পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে নিয়ে তোমার যেতে হবে নিউ টাউনে। আর এদিকে দেখো ধর্মতলার অবস্থা, ধর্মতলা বাস স্ট্যান্ড, বাদিকে টান নিয়ে নিলাম। আমার সম্ভবত অর্ডার ঢুকেছে ব্লু কে একটা রেস্টুরেন্টের নাম, আর তোমার হচ্ছে এটা আছে সিকিম কমার্শিয়াল সিকিম ভবন বা এরকম কিছু আছে ময়দান স্টেশনের আশেপাশে, ঠিক আছে? তো ওখানটায় আমাকে এখন যেতে হবে, আর আমি ওখানেই যাচ্ছি। লোকেশনে চলে এসেছি, সিকিম কমার্শিয়াল হাউস দেখতে পাচ্ছি, ঠিক আছে? জানি না ভিতরে বাইক অ্যালাউ করবে কিনা। এই অনলাইনে অর্ডার আছে,
किसमें है?
ব্লু সিকিম হাউস আছে।
सिक्किम हाउस किसमें जाना है? सिक्किम हाउस
अच्छा, किसमें जाना है?
कॉल करके पूछ लीजिए।
मेरे को जाना है ब्लू पॉपी।
ब्लू पपी सीधा जाके बाया।
बाइक लेके जाए?
5397।
3215, 3215।
215।
একদম। ও এই রাস্তাটা অন বাই আছে,
कौन सा ये वाला ना, ये वन वे नहीं है,
जा सकते हैं।
कहाँ कैमल स्ट्रीट रुकिएगा तो?
नहीं, माँ पकड़ना है मेरे को।
माँ पकड़ोगे? जाना ले लो, जाना हम लोग। वहाँ तो आप उतने कहाँ जाइएगा?
शॉर्ट लेक जाना है मेरे को।
Salt lake? अच्छा, तो हाँ इधर से आप कैमल स्ट्रीट पकड़ के आपको ये सर्कस एवेन्यू, वहाँ से
যেতে পারি তো? এটা কোন জায়গা? বরদান ধাবা কি রেস্টুরেন্ট কি দোকান যাই হোক হবে। এটা কোন জায়গা এটা আমি ঠিক একটা চিনতে পারছি না। মনে হয় এখানে delivery দিতে এসছি, কিন্তু সঠিক নাম জানি না, ঠিক আছে? কি কিল্যান্ডারি লর্ড এরকম কিছু একটা, উড স্ট্রিট।
উড স্ট্রিট, উড স্ট্রিটে এসেছি, ঠিক আছে। বহুদিন পরে এলে যা হয়, ঠিক আছে। এখান থেকে বাঁদিকে নিয়ে ডান দিকে, একটু অসুবিধা হয়ে গেছিলো, ঠিক আছে। মানে এখানকার বেশিরভাগ রাস্তা ওয়ান ওয়ে থাকে তো, র্যাডারের বাইরে চলে যায় মাঝে মধ্যে। Let's go. দু পায়ে দেখেছি তোমায়। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি পার্ক স্ট্রিটে। আর তোমার হচ্ছে ঘড়িতে সময় হচ্ছে 8:23, ঠিক আছে। আর মা উড়ালপুল থেকে 1 কিলোমিটার দূরত্বে আছি। তো এখন মা উড়ালপুল ধরবো, তারপরে সোজা বেরিয়ে যাবো তোমার হচ্ছে নিউ টাউনে। আর বিষয় হচ্ছে ইনসেন্টিভ পেতে গেলে আমাকে ভালোই অর্ডার মারতে হবে, ঠিক আছে। সুতরাং দুটো order back to back long হয়ে গেল আর ইনকামটা কমে গেল, ঠিক আছে। ট্রেনে উঠতে পারবো কিনা বলতে পারছি না। তো চলো তাড়াহুড়ো করে দেখি হয় কি। তোমার চলে এলাম পার্ক সার্কাস মোড়, আর বাঁ দিকে টানলেই মা উড়ালপুল। আর একবার মা উড়ালপুলে উঠে গেলে বুঝতে পারছো চিংড়িঘাটা মোড়ে গিয়ে নামবো। ও হো হো হো, মা উড়ালপুল, let's go. তো চলো একটা মিউজিক হয়ে যাক মা উড়ালপুলের উপরে।
তোমায় নিয়ে গল্প হলে আমি ডুবে যাই তার তলে, তোমায় নিয়ে লিখতে গেলে মন অযথাই হেসে ফেলে।
এই মুহূর্তে আমি চলে এসেছি সুকান্তনগর, চিংড়িঘাটা উড়ালপুল ক্রস করে, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে হিসু পেয়েছিল আমার, তো দিলাম এখানেই ঝেড়ে। তো দক্ষিণা বাতাস বইছে বেশ ভালোই জোরে, দক্ষিণা বাতাস বইছে বেশ ভালোই জোরে। মনের সুরসুরানি যাক যাস ঠিক উল্টো সুরে।
বেশি সুরসুর করে লাভ নেই, চলো দিয়ে আসি খাবারটা। অনুমানিক আশা করছি এই অর্ডারটা আমি মিনিমাম 100 টাকার উপরে পাবো, ঠিক আছে? 100 থেকে 150 টাকার মিডলে হবে, জানি না কত দেবে। তখন গোল গোল ঘুরছিল তো বুঝতে পারিনি, অর্ডারটা জাস্ট কনফার্ম করেছি, ঠিক আছে? আর এই মুহূর্তে বিশ্ব বাংলা সরণি, এখান থেকে যেতে হবে নিউ টাউন বাস স্ট্যান্ড, ওখান থেকে ডান দিকে গিয়ে এনবিসিসি কোয়ার্টারের মধ্যে ডেলিভারিটা দিতে হবে। 2000-এর উপরে খাবার আছে, 2000 2200 টাকা, বাপরে বাপ।
তো গাইজ ফাইনালি ঘড়িটার সময় হয়েছে 8:50, আর আধা ঘন্টা 35 মিনিটের মধ্যে আমি চলে এসেছি পার্ক স্ট্রিট ময়দান থেকে তোমার এই যে এনবিসিসি নিউ টাউন। তো ডেস্টিনেশনে চলে এসেছি। আর এই যে এখানে গেট আছে, ঠিক আছে? তো জানো অ্যালাউ করে না বড় অ্যাপার্টমেন্টে ক্যামেরা, বেকার বেকার লাপড়া। তো আমি ডেলিভারিটা করে নিই, তারপরে কথা হচ্ছে। আর কত ডেলিভারিটাই ক টাকা দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, ওকে?
তো গাইজ ফাইনালি বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর তোমার হচ্ছে সেই যে অর্ডারটা আমি delivery করেছিলাম সেটা আমি দেখিয়ে দিই। আজকে ইনসেন্টিভ টাচ করতে পারিনি, ঠিক আছে? একটু কারণ ছিল, সে কারণে ইনসেন্টিভ আমি টাচ করতে পারিনি, বাট আর্নিংটা দেখিয়ে দিই। আরে ভাই আর্নিংটা তো বেরা। তো আজকে কাজ করেছি 485, ঠিক আছে, 485। আর ওই যে অর্ডারটা আমি যেটা পার্ক স্ট্রিট থেকে নিয়ে নিউ টাউনে গেছিলাম, ওই অর্ডারটা আমি পেয়েছি 220 টাকা, ঠিক আছে, 220 টাকা। আর আজকে টোটাল আমি একটু লেট করিয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে? তো টোটাল তোমার হচ্ছে delivery করেছি 1 2 3 4 5, 5টা অর্ডার delivery করেছি, ঠিক আছে? আজকে রাতের 10টা অবধি কাজ করেছি, 5টা অর্ডার delivery করেছি, এই 10টা 15-20 অবধি delivery কাজ করেছি, ঠিক আছে? সন্ধ্যেবেলার থেকে আজকে বেশি কাজ করিনি, আজকে আমার একটা নেমন্তন্ন ছিল সে কারণেই। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে পরবর্তী ব্লগে। আর ভালো কিছু করার জন্যে, ঠিক আছে, ব্লগ ভালো কিছু ব্লগে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি, ঠিক আছে? এখন আপাতত যে কদিন বাইরে না বেরাই সে কদিন লোকাল ব্লগই করি, ঠিক আছে? আপাতত টাটা।